ভোরের ডিউটিটা শেষ হতে না আর একদিন বাকি আছে, কারণ বলছি তোমাদের বন্ধুরা, এটা হচ্ছে শনিবারের ভিডিও, একটু কষ্ট করে দেখে নাও গো, কিছু করার নেই, আমার না শরীরটা একদম ভালো না। আর শনিবার দিন ওই যে উঠেছিলাম 4:05, ঘুম ভেঙেছিল, কিন্তু উঠেছিলাম হচ্ছে 4:20। উঠে মুখটা ধুয়ে ব্রাশ করে ওষুধ খেয়ে নিয়েছিলাম, কারণ হচ্ছে মাথাটা প্রচণ্ড ঘোরাচ্ছিলো। তারপর সামনেটা একটু হাঁটাহাঁটি করছিলাম আর উঠোনটা ঝাড় দিয়ে দিয়েছিলাম। উঠোন ঝাড় দেওয়ার পর বেশ কিছু বাসন ছিল, সেইগুলো মেজে নিয়েছিলাম। তারপর গ্যাস ট্যাস পরিষ্কার করে মুছে নিলাম, কারণ প্রভু তো ডিউটি যাবে 5:30টার সময়, ওকে তো একটু খাবার চা বানিয়ে দিতেই হবে। আর দেখো ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এখানে প্রভুকে গোলা রুটি আর চা বানিয়ে দিচ্ছি।
গুড মর্নিং, কীরকম আছো সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। মৌসুমীর আবারও একটি নতুন ভিডিওতে তোমাদের সকলকে অনেক স্বাগত। এখন ঘড়ির কাঁটায় বাজতে চললো 8:05 মতো, আর আমার ঘড়ি যেহেতু 10 মিনিট ফাস্ট আছে সেই জন্য আমার ঘড়িতে দেখাচ্ছে 8:15। তো চলো মাম্মামকে দিয়ে দিয়েছি ছাতু, মাম্মাম ছাতু খাচ্ছে। আর ভোরে তো প্রভুকে বানিয়ে দিয়েছি, আর পূজা টুজা কমপ্লিট হয়ে গেছে। এবার বাকি আছে রান্না। রান্নাটা একটু তাড়াতাড়ি করছি এই কদিন। খাচ্ছ?
ওই যে দেখতে পাচ্ছ দূরে একটা টিফিন বসানো আছে। পূজাটা দিয়ে তো বেরিয়েছিলাম বাইরে। আর এখানে দেখো একটা সাপ ঢুকে পড়েছিল ঘরের মধ্যে। আসলে বাইরে তো ব্যাঙের উৎপাত বর্ষার সময় না। আর এই যে ঠাকুরের সিংহাসনে পূজা দিয়েছি, শিবলিঙ্গের পিছনে জড়িয়ে রয়েছে সাপটা। আমি তো দেখিনি, মাম্মাম সোনা প্রথমে দেখতে পেয়েছে, বলছে মা যেও না, ওখানে সাপ আছে। আমি তো দেখে ভয়েই হয়ে গেছি, কি করব বলো, কিছু করার নেই। সাহস করে বাইরে থেকে গিয়ে একটা লাঠি নিয়ে এলাম, একটু নাড়া দিতে বেশ 15-20 মিনিট পর আস্তে আস্তে গেট দিয়ে বেরিয়ে গেল। আর এই যে দেখো এখন ঝমঝম করে বৃষ্টি আরম্ভ হয়ে গেছে, বুঝতে পারছো তোমরা? শনিবার নিরামিষ হবে। এখানে দেখো একটু শসা কাঁচা লঙ্কা নিয়ে নিলাম, একটু মুড়ি খাবো। যেহেতু ভোরের বেলা ওই গোলা রুটি চা বানিয়েছি, ওটা তো আর এত বেলায় খাবো না, তাই ছোলা শসা লঙ্কা দিয়ে একটু মুড়ি খাবো। আর মাম্মাম তো ছাতু এইমাত্র খেয়েছে, ও খাবে না, তো পরে একটু ম্যাগি খাইয়ে দেবো। আর একটু ডাল ভিজিয়েছি ডালের বড়া বানানোর জন্য, তো ডালটায় ভিজতে একটু বাকি আছে। আর এখানে দেখো জিরে ভেজে নিচ্ছি, জিরেটা ভেজে গুঁড়িয়ে নেব। আসলে প্যাকেটের জিরে গুঁড়ো কিনে আনলেই হয়, কিন্তু ওইগুলো না কীরকম একটা কাঁচা গন্ধ লাগে, আমার তো লাগে, সেই জন্য বাড়িতেই জিরে ভেজে গুঁড়িয়ে রাখি, দারুণ সেন্ট হয় কিন্তু।
তারপরে এই যে একবার তো রোদ্দুর হচ্ছে, একবার বৃষ্টি হচ্ছে, তাই বারবার যাচ্ছি জামা কাপড়গুলো শুকাতে দিচ্ছি। পরে কিন্তু এত বিরক্ত লাগছিল, আমি সমস্ত জামা কাপড় তুলে নিয়ে পাখার হাওয়ায় ঘরের মধ্যে দিয়ে দিয়েছিলাম, বারবার তুলতে যেতে ভালো লাগছিল না।
জামা কাপড়গুলো শুকাতে দেওয়ার পর এই যে চলে এলাম, আর জিরে তো ভেজে গুঁড়িয়ে তুলে রাখলাম। আর এখন এই ভাজা বানিয়ে নেব। অল্প একটু ঢ্যাঁড়স আছে, তার সাথে আছে কুমড়ো অল্প, দুটোই অল্প অল্প, তাই একসাথে ভেজে নেব। মামাম সোনা এই ঢ্যাঁড়স ভেন্ডি যাই বলো ভাজাটা খুব ভালোবাসে। আর কুমড়ো এমনি ভাজা দিলে ও তো খাবেই না, আর যদি ঢ্যাঁড়সের সাথে এইভাবে ভেজে দেওয়া হয় ও কিন্তু ভালো ভালো খেয়ে নেবে, সেই জন্য এরকমভাবেই বানিয়ে নিচ্ছি। আর ওই যে বড়ার তরকারিটা বানাবো বলে ডালটা বাটা হয়ে গেছে, ডাল বেটে সিল ধুয়ে রেখে দিয়েছি। আর একটু আলু কেটে নিয়েছি, আলু দিয়ে বড়ার তরকারি হবে আর ভাত সাথে ওই ভাজাটা। তো আর যাই হোক, রান্নাটা আমি করে নিই। আর তোমরা তো ডালের বড়ার তরকারি সবাই জানো কীভাবে করতে হয়। ইদানিং আমার গলাটা খুব সমস্যা হচ্ছে, বেশ ভালোই ছিলাম জানো তো। তোমরা তো এর আগেও ভিডিওতে আমার দেখেছো, আমি নার্সিংহোমে গেছি, ডক্টর দেখিয়েছি, সব কিছু তোমরা দেখেছো, শর্ট বা লং যে কোনো ভিডিওতে দেখেছো। আজকে তোমাদের আমার সমস্যার বিষয়ে কিছু কথা জানিয়ে রাখি।
তোমরা অনেকেই আমাকে জিজ্ঞেস করেছো যখন শরীর খারাপ ছিল, মৌসুমি তোমার কি হয়েছে। তোমাদের কাউকে হয়তো বলেছি বা কাউকে বলে উঠতে পারিনি, তো আজ বলছি আমার যে কি হয়েছিল আমি নিজেই জানতাম না। না জেনেই আমাদের এখানে একটা ডক্টর দেখিয়েছিলাম। তো কোথাকার ডক্টর এখন নাইবা বললাম, পরে একদিন না হয় শোনাবো। তো দেখিয়েছিলাম, ওখানে বলা হয়েছিল যে গলায় টনসিল পেকে গেছে, খুব খারাপ অবস্থা, কোনো ঠান্ডা জল, অনেক রকম খাবার দাবার, নানা রকম কিছু খাওয়া যাবে না। তো সেখান থেকে ওষুধ দিয়েছিলেন, তো খেয়েছিলাম। খাওয়ার পর দেখছিলাম যে আমার ঠিকই হচ্ছিল না কিছুতেই। তারপর আরও একটা ডাক্তার আমি দেখিয়েছি, দেখানোর পর সেখানে আমাকে বলা হয় যে কিডনির প্রবলেম হয়ে গেছে। তো ভয় লাগছিল, জানি না যে কি হয় না হয় কিডনির প্রবলেম হলে। যাই হোক ওষুধ খেয়েছি। যখন গিয়ে বলছি যে ওষুধ খেয়ে আমার ভালো হচ্ছে না, তো বলছে হাত পা টান ধরছে, ব্যথা করছে, দাঁড়াতে পারছি না, আরও অসুস্থ হয়ে যাচ্ছি। তখন ডক্টর আমাকে বললেন কি তোমার নার্ভের প্রবলেম আছে। তো যাই হোক নার্ভের ওষুধও খেয়েছি, দিন দিন যাচ্ছে আরও শরীর খারাপ হয়ে যাচ্ছিল। তারপর আমাদের এখানেই বাউরিয়াতে আরও একটা ডক্টর দেখালাম। দেখানোর পর সেখানে থাইরয়েড ধরা পড়েছে। তো সেখান থেকেই থাইরয়েডের ওষুধটা খাওয়া শুরু হয়েছিল।
তো ওখানে একটু সমস্যার জন্য, মানে সমস্যাটা হচ্ছে ওখানে ডক্টর রুগী দেখেন যদি 3টা, তার যে রিপোর্ট হয় না, রিপোর্ট দেখেন একটা। তো গিয়ে অনেকটা সময়ই ওখানে টাইম দিতে হয়। সেই জন্য আমার পিসিমণি বললেন যে উলুবেড়িয়ায় যে নিবেদিতা নার্সিংহোম আছে, তোমরা অনেকেই হয়তো জানো, ওই নার্সিংহোমে তো মেডিসিন বিভাগের এক ডক্টরকে দেখালাম। ওখানে দেখানোর পর তো ডক্টর ঠিকঠাক ওষুধ দিয়েছেন, যে থাইরয়েডের যে ওষুধ খাচ্ছিলাম ওটাই খাচ্ছি, প্লাস শরীরে ভিটামিন ডি এর অভাবটা আমার আছে, আর তার জন্য আমি ওষুধ এখনও পর্যন্ত চলছে, থাইরয়েডের ওষুধটা আমার বন্ধ হবে না। তো ডক্টর বলেছেন খাবার খাওয়া ভুলে গেলেও এই ওষুধটা তুমি বন্ধ দিও না, আসলে হাইপোথাইরয়েডের ওষুধ নাকি বন্ধ করাই যায় না। আর ওই যে ভিটামিন ডি এর যে অভাবটা শরীরে ছিল তার জন্য মাসে 4টে আমাকে ফাইল খেতে হতো, মানে এই সপ্তাহে যেই দিনে ওই ওষুধটা আমি খাবো পরের সপ্তাহে ঠিক সেই দিনেই ওই ওষুধটা খেতাম। তো যাই হোক, মাসে 4টে ওষুধ খেতে হয়েছিল, মানে এরকম করেই খেতে হয়েছিল। তো ওই ওষুধটা এখন বন্ধ আছে, তো থাইরয়েডের ওষুধটা চলছে। তো কথাগুলো বলতাম না, তো সোমা দিদিভাই মানে সোমাস লাইফস্টাইল দিদিভাই, তুমি যদি আমার ভিডিওটা দেখো তাহলে বুঝতে পারবে, ওখানে মাম্মামের কথা তুমি বলেছ যে ভিটামিন ডি এর অভাব আছে, তো সেই জন্যই আমি বললাম আর কি। আর তোমাদেরকেও জানিয়ে দিলাম আমি কি হয়েছে। আর এই বেশ মাস চারেক হলো আমি ডক্টর দেখাইনি, ওষুধই খেয়ে যাচ্ছি। আর যে 3 মাস ছাড়া চেক আপটা থাকে সেটাও আমি করিনি, কিছু একটু প্রবলেম আছে সেই জন্য করতে পারিনি। আর এখানে দেখো কথা বলতে বলতে তোমাদের সাথে আমার তরকারিটা হয়ে গেছে, বড়ার তরকারি। তো বন্ধুরা অনেকদিন ধরেই ভাবছিলাম তোমাদের সঙ্গে শেয়ার করব, যে কথাটা শেয়ার করেই ফেললাম। আরও অনেক কিছু কথাই আছে যে সেগুলো শেয়ার করে ওঠা হয়নি, জানো তো। আর সবাই তো সমান না, সবাই সমানভাবে নেবেও না। তাই তোমরা যদি কখনো বলো আমাকে, নিশ্চয়ই আমি সব কথাই বলবো। আর এখানে দেখো খেতে বসে গেছি তিনজনে একসাথে। আর রান্না হয়েছে বললামই তো, বড়া ভাজা রয়েছে, আর সাথে ওই যে ঢ্যাঁড়স আর কুমড়ো ভাজা, আর বড়ার যে তরকারিটা বানালাম। তো দেখো এখন সবাইকে খেতে দিয়ে দিচ্ছি। আর আমার এত খিদে পেয়েছে না, খাবারটা খেতে শুরু করে দিয়েছি, দেখেছো তো। দুপুরের পর একদম সন্ধ্যাবেলা চলে এলাম, তো সন্ধ্যা প্রদীপটা জ্বালিয়ে দিয়েছি। আর এই যে প্রভু এসে বসে আছে খালি গায়ে, তো তাই ক্যামেরাটা ঘুরিয়ে নিলাম। আর এই মাম্মাম পড়াশোনা করছে একটু, তো ও ওর মতো পড়াশোনা করছে, করুক। আজকে হচ্ছে সাউথ আফ্রিকা আর ইন্ডিয়ার ফাইনাল আছে। তো এইদিকে ইতিমধ্যে দেখো খেলা দেখতে বসে গেছেন।
আমার পতিদেব আর আমার মাম্মাম সোনা। তো খেলা দেখছে, তো বলছে গরম গরম একটু পকোড়া চা হলে ভালো না? তো চলে এলাম একটু পকোড়া বানাতে, ওই বেগুন কুমড়ো সব কিছু দিয়ে আর কি একটু পকোড়া বানাচ্ছি আর চা। রাতের রান্নায় আজকে ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত হবে, তবে আমি খাবো না, ওই যে শনিবার না। তো দেখো দেখতে দেখতে পকোড়াটা ভাজাও আমার হয়ে গেছে। তো একটু চাও বানিয়েছি, তো পকোড়া আর চা একসাথে খেতে ভালোই লাগবে। আর জল দেয়া ভাত তো একটু আছে, ওটা আমি খাবো, ঠিক আছে। যতই ভাবি খাবো না খাবো না, সেই খেয়েই ফেলি জানো তো। আর চোখ মুখের অবস্থাটা দেখো একবার কি হয়েছে। আর সাথে মাম্মাম সোনা এসে বলছে তোমাকে তো ভূতের মতো লাগছে মা, তুমি কেন ভিডিও করছো, তুমি এখন ভিডিও করো না, এরকম করে বক বক করছে। আর ওই যে খেলা চলছে না, সেই জন্যই আমি মিউট দিয়ে রেখেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ, আর সেদিন কিন্তু জিত ইন্ডিয়ারই হয়েছিল, মানে আমাদেরই হয়েছিল। একটা সময় যখন যারা যারা ইন্ডিয়াকে ভালোবেসে ইন্ডিয়ার খেলা দেখছিল, সবারই হয়তো চোখে জল এসে গিয়েছিল, ভাবছিল আর মনে হয় হবে না। এই যে 11:30 বাজে, তো আমি এখনও কিন্তু নিচে শুয়ে আছি, এখনও আমাদের কিন্তু খাওয়া দাওয়া কিছুই হয়নি জানো তো। মাম্মাম সোনা শুধু একা খেয়ে নিয়েছে, আর আমাদের খাওয়া দাওয়া এখনও হয়নি। প্রচণ্ড ঘুম নেমেছে চোখে, এবার ঘুমাতে হবে। আর এই যে তার আনন্দে রাত্রেবেলা সব ছেলেরা লাইট নিয়েই বেরিয়ে পড়েছে এনজয় করতে। চলো টাটা, গুড নাইট, আবারও দেখা হবে নতুন ভিডিওতে।